রহমানির রহিম। সম্মানিত দর্শক সহ বিশ্ববাসীকে বলছি, তো বন্ধুরা, সৃষ্টিকর্তা ও বিশ্বনবীকে ডাকলে বা ধর্মীয় রীতিনীতি মেনে ধর্মীয়ভাবে স্মরণ করলে নেকি সোয়াব পুণ্য হয়। এই ধর্মীয় কাজগুলি করলে আপনি জান্নাতে যেতে পারবেন। তাই এই কাজগুলি অনেক নিয়ম মেনে করতে হয়, যা প্রতিটি ধর্মীয় গ্রন্থে বার্তা দেওয়া সহ বিশ্বনবী সহ অনেক প্রতিনিধি পাঠিয়েছিল এই বিশ্বে সৃষ্টিকর্তা আমাদেরকে মানব জাতির সৎ হওয়ার শিক্ষা দেওয়ার জন্য, এবং তারা দিয়েও গেছে। যে যতটুকু পেরেছে সে ততটুকু দিয়ে গেছে, বিনিময়ে তারা কিছুই নেয় নেই। শিশুকাল থেকেই মৃত্যুর মুখোমুখি সহ অনেক অন্যায় অপরাধ সয়ে জীবন উৎসর্গ করে মানুষকে সৎ হওয়ার জন্য শিক্ষা দেয়া গেছে মৃত্যু হওয়া অবধি, যা আজও ইতিহাস হয়ে আছে। তো বন্ধুরা, সকল প্রকার স্বচ্ছ তার সাহস থাকলে ধর্মীয় কাজ সহ সৃষ্টিকর্তা ও বিশ্বনবীকে ডাকলে নেকি সোয়াব পুণ্যি হয়, কিন্তু না ডাকলে পাপ হয় না। তাই সকল প্রকার স্বচ্ছ না হইয়া ধর্মীয় কাজ সহ সৃষ্টিকর্তা ও বিশ্বনবীকে ডাকলে ওনারা ওনাদের সাথে ইয়ার্কি করা হয়, যা শাস্তি কবিরের চায় ভয়াবহ। তো বন্ধুরা, ধর্ম করবেন না ভালো কথা, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু ধর্ম নিয়ে ব্যবসা করা যাবে না। তাই ধর্মের প্রাথমিক ধাপ সৎ এবং জেহাদি হওয়া ছাড়া ধর্মীয় কাজ করা যাবে না। তাতে সৃষ্টিকর্তা ও বিশ্বনবী সহ কোরআন এবং ধর্মীয় গ্রন্থকে অপমান করা সহ। ধন্যবাদ। সৃষ্টিকর্তা সর্বশক্তিমান। পার্ট টু দেখার আমন্ত্রণ রইল।